সম্মানিত ফেসবুক বন্ধুরা, দেশ এবং প্রবাসী যারা আছেন সকলকেই আসসালামু আলাইকুম। আজকে একটু আনন্দের বিষয় এবং আমার সাথে এখানে যারা আছেন সবাই ইনভেস্টমেন্ট এবং ওনারা লাইসেন্স করেছেন আমাদের শামীম ভাইয়ের মাধ্যমে। ওই ওইটার জন্যই আজকে শামীম ভাই আমাদেরকে একটা ছোট্টখাটো পার্টি দিয়েছেন, এর জন্য ধন্যবাদ। আর আসলে আমরা অনেক দিন অপেক্ষায় ছিলাম যে এরকম একটা সুযোগ আমাদের আসবে, আর আসাতে অনেক খুশি, আমি মনে করি খুশি, আমার মতো আরও যারা আছে সবাই খুশি। আমরা নিজের নামে ব্যবসা ইনভেস্টমেন্ট হতে পারছি এবং করতে পারবো। তবে আমি বলবো যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আমার পক্ষ থেকে শামীম ভাই আমাদের যে কাজগুলো খুব সূক্ষ্মভাবে এবং সুন্দরভাবে করে দিয়েছেন একদম শর্ট টাইমের ভিতরে। জানি না অন্যরা কিভাবে করেন, তো আমি বলবো যে আপনারা অবশ্যই শামীম ভাই দিয়ে কাজ করাবেন যদি ইনভেস্টমেন্ট হন বা হতে চান, এবং নিঃসন্দেহে আপনারা কাজ করতে পারবেন, এটা আমার পক্ষ থেকে। আর আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের শামীম ভাইকে ওনার ব্যবহারের জন্য। উনি কখনো মোবাইল ধরে রাগ হন নাই বা কিছু অত ফোন না ধরতে পারেন, কিন্তু যখন ফোন ধরবেন এত সুন্দর করে উনি কথা বলেন।
কোনোদিন হয় না।
এই একটা ব্যবসায়িক মোমেন্ট আমি মনে করি আমাদের মধ্যে যারা ব্যবসা করবেন এরকম একটা মোমেন্ট রাখেন, তাহলে সবাই ব্যবসা করতে পারবেন।
একশো পার্সেন্ট এটা এটা নিয়ে আলোচনা করছে
হ্যাঁ
বললাম আলোচনা করছি আমি।
নূর জমজম গাড়িতে বসে
হ্যাঁ হ্যাঁ
অনেক শুধু আপনার মধুর মতো।
শামীম ভাইয়ের ব্যবহার যাই হোক অল এক সাইড আর ব্যবহার, এটার জন্য আল্লাহ অনেক অনেক সামনে আগে দিচ্ছে, আরো আগে নিয়ে দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর সবাই ইনশাআল্লাহ এই শামীম ভাইয়ের মাধ্যমে দ্রুতভাবে কাজ করার চেষ্টা করবে।
আপনার কথা আমার আঙ্কেল মানে বলছে অমায়িক ভদ্র মানুষ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যারা ইনভেস্টমেন্ট এখন বর্তমানে আরো ইজি হয়ে গেছে, আরো দ্রুতভাবে আমার বয়স যাবে, সমস্যা নেই, দ্রুত কাজ হচ্ছে।
জি
আমরা যেটা ফিল ছিলাম আগে যে আমাদের সমস্যা হবে ইনভেস্টমেন্ট হলে সৌদিতে অনেক ঝামেলা হবে, আসলে তা কিছু না, আমরা জাস্ট ফিল করছি তা না, আমাদের জন্য ফিউচার অনেক ভালো আসবে।
ইনশাআল্লাহ
হুম।
ইনশাআল্লাহ।
আর সবাই যারা ইনশাআল্লাহ ইনভেস্টমেন্ট হবেন আমি বেশি যোগাযোগ করেন। আমাদের কুমিল্লার মানুষ, আমি কুমিল্লার মানুষ, সত্যি কথা এটা অনেক নিজেকে ভালো লাগতেছে যে আমি কুমিল্লার মানুষ, আমি ভাই কুমিল্লার মানুষ। আমাদেরকে আমার কাজটা খুব দ্রুত হয়েছে। আসলে আমরা স্বামী বহুত আগে থেকে বলতেছে যে রিয়াদে আসেন আর আগে হয়ে যাবে, আমি একটু লেট করছি আমার থেকে, আলহামদুলিল্লাহ আজকে সব কাজ কমপ্লিট। ভাই আসতে চাচ্ছিলাম না।